হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকাল থেকে মাথাটাও খুব যন্ত্রণা ছিল, মানে শরীরটা একটু ডাউন আর কি, এছাড়া আর কিছু না। মাঝে মাঝে ভিডিও যখন অফ করি তখন নিশ্চয়ই জানবে আমার শরীর খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা অনেক কষ্টে শ্যুট করেছি, তো খুব বেশি বড় হয়নি, যেটুকুনি হয়েছে তোমাদেরকে সেটুকুনি শেয়ার করছি। তো দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো, আর এত বড় একটা পার্সেল বক্স দেখে আমি তো ভাবলাম কে না কে কী পাঠালো। তো যাই হোক, তারপরে আমাকে বলছে দিদি তোমার পার্সেল এসছে, তো বাড়িতে এসে তো আমি বললাম যে আমার তো কোনো পার্সেল আমি অর্ডার করিনি। তো তারপরে আবার উজ্জ্বলকে বললাম যে তুমি কি কোনো পার্সেল অর্ডার করেছো? বলছে কি হ্যাঁ, যাও পার্সেলটা নিয়ে নাও। তো তারপরে আমি বললাম যে এর মধ্যে কি আছে? বলছে তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। তো আমি তো বেজায় খুশি। আমি আবার বলছিলাম কি গো, এর মধ্যে কি টিভি আছে নাকি অন্য কিছু আছে? বলছে দেখোই না খুলে। তো আমি বললাম যে দাঁড়াও তাহলে এটাকে আনবক্স করি আর সবাইকে দেখাই তুমি আমার জন্য কি সারপ্রাইজ অর্ডার করেছো। তারপরে দেখছি বাবা এটা তো আমার নয়, এটা তো পেস্তার। তো পেস্তার খাবারটা আর কি শেষের পথে, তো ও ওই জন্য পেস্তার খাবার, তারপরে ওই যে লিভার টনিক যেটা খায়, আর হচ্ছে এর মধ্যে রয়েছে ওই ওর আর একটা কী ওষুধ, ওই কি বলে কৃমির ওষুধ, মানে যা যা আর কি লাগে সেগুলো, আর এখানে একটা ফিনাইল। ব্যাস, এই হচ্ছে ওনার সারপ্রাইজ, আমার নয়, মানে আমার নাম করে অন্য কারোর হয়ে গেছে। তারপরে তো তাকে দিলাম কটা বকা, হ্যাঁ তুমি বললে যে আমার সারপ্রাইজ, বলছি কি তোমার সাথে একটু মজা করতে মাঝে মাঝে ভালো লাগে। যাক, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ, এই সমস্ত খেয়ে দুপুরটা কাটিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা আসলাম রান্নাঘরে। তো চালটা ঘরে অল্পই আছে, চাল আবার আনতে হবে, যেটুকুনি আছে সেই চালটাকে ঢেলে রাখছি এবার। মানে এই যে এই ড্রামটার মধ্যে আমাদের চাল থাকে, ড্রাম বলা চলে না, একটা বালতি বা কী বলে বলো না এটাকে, স্টিলের যাই হোক একটা জায়গা, তো তার মধ্যেই আমাদের চাল থাকে। তো এই যে চালটা ঢেলে নিলাম, আর ঢেলে নিয়ে ভাত বসাবো, ওই জন্য ভাবলাম যে না চালটা আগে ঢেলে নিই। আর এদিকে পেস্তা বসে রয়েছে, দেখো কিভাবে যেন কত কিছু বলবে আমাকে। যাই হোক, আমার সব কাজে উনি আগে থাকে। আর রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়েছি। আমাদের এখানে না পেপার ওই চায়ের দোকানে টোকানে ছাড়া পাওয়া যায় না, মানে সবাই চা খেতে যায়, চায়ের দোকানেই পেপার পাওয়া যায়, লোকাল দোকানে খুব একটা পেপার সেভাবে রাখে না। আর আগে তো রাখতো, কিন্তু এখন রাখে না। তো অনেকগুলো দোকান ঘুরে কোথায় পেপার পাবো আমার কিছুতেই মাথায় আসছিল না। তারপরে মনে পড়লো যে হ্যাঁ চায়ের দোকানে গেলে পাবো। তারপরে চায়ের দোকান থেকে পেপার আনা হয়েছে। ওই যে মশলার পাতি এগুলো সব রাখি না, তার নিচে পেতে রাখার জন্য, যাতে আমার এই ড্রয়ারগুলো বা যাই হোক এগুলো নোংরা না হয়। আর এদিকে বাজার করে এনেছিলাম, দুদিন তিন দিন হয়ে গেল, এগুলোকে এখনও পর্যন্ত আমি গোছানোর সময় পাইনি।
কারণ ইচ্ছাই করছে না, সারাদিনের কাজবাজ সেরে আর ইচ্ছা করে না যে সন্ধ্যাবেলা উঠে বা বিকেলবেলা এই কাজগুলো করি। সন্ধ্যাবেলা না আমার একটু রেস্ট নিতে ইচ্ছা করে, আমার আর সন্ধ্যার পর থেকে কোনো কাজ ভালো লাগে না। তারপরেও রুটি করা থাকে, আরও বিভিন্ন টুকটাক কাজ চলেই আসে, জামাকাপড় ভাঁজ করো, মানে এক্সট্রা যে কাজগুলো, বাসন গোছাও, হ্যানা ত্যানা সব কাজ অ্যাড হয়ে যায়। হ্যাঁ, তারপরে এডিট বাকি থাকে, সেগুলোও করতে হয়। তো এখানে দেখো বাজার থেকে সমস্ত কিছু মোটামুটি এনেছি। গত মাসে বাজার করা হয়নি, মানে আমাদের তো জানোই আমি এক মাস পর পর বাজার করি। এক মাসে বাজার করলে পরের মাসে যদি কিছু বাড়ন্ত হয়ে যায় টুকটাক এটা সেটা মানে হাতে পিঠে এনে নিই, আর বড় জিনিসগুলো একটু বেশি করে নিয়ে আসি। যেমন ধরো তেলটা একটু বেশি করে আনলে হয়ে যায় আমার। তারপরে কোলগেট, সার্ফ এগুলো একটু বেশি বেশি করে আনতে হয়। আর মুড়ি, বিস্কুট, তারপরে এই টুকটাক জিনিস, লঙ্কার গুঁড়ো, এগুলো মোটামুটি তোমার ঘর মানে দোকান থেকে আনা যায়, লোকাল দোকান থেকে। তো এখানে সব কিছুই নিয়ে এসেছি, এবার এক এক করে মিলিয়ে দেখবো যে সব ঠিকঠাক আছে কি না। আর মেয়ের জন্য একটা চ্যবনপ্রাশ এনেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মানে আমারও ঠান্ডার দোষ আছে, ওর একটু ঠান্ডা তাড়াতাড়ি লেগে যায়। আর এদিকে দেখো তোমার ম্যাগি এনেছি ওদের দুজনের জন্য, কোয়েল আর মেয়ের জন্য, মাঝে মাঝে একটু খায়, সব সময় খায় না, মানে 10 প্যাকেট আনলে ওদের সারা মাস চলে যায়। তো আবার ইচ্ছা হলে আমরা একটা দুটো খেয়ে নিই মাঝে মাঝে। আর এদিকে পাঁচ ফোড়ন, ফোড়নের মধ্যে শুধু এনেছি পাঁচ ফোড়ন আর জিরে, আর মোটামুটি সব ফোড়ন আমার ঘরে এখনও রয়েছে। ওই যে বললাম যে এক মাস আগে বাজার করেছিলাম, সেটা কিছু কিছু জিনিস রয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে কাশ্মীর রেড চিলি পাউডার, দুটো এনে রেখেছি। আর এটা রয়েছে শাহি গরম মশলা, তোমার 10টা চেয়েছিলাম, 10 প্যাকেট করেই আনি, কিন্তু দোকানে ছিল না, 8টা ছিল। আমাকে বললো 8টা রয়েছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে ওটাই দিয়ে দাও। আর একটাই হানি এনেছি, ডাবরের হানি, আমি জানি না বাচ্চাদের জন্য বা যাই হোক সবার জন্যই কোনটা সব থেকে ভালো, কারণ এখনকার কোনো মধুই ভালো না। তো ডাবরটা শুনেছি ভালো, আমি জানি না কতটা কি ভালো। আর অনেকেই আসে মাঝে মাঝে যে চাকের মধু ভেঙে নিয়ে আসে, তারা একটা চাক ডুবিয়ে তার মধ্যে কী সব মিশিয়ে নিয়ে আসে। একবার তো রেখে ঠকে গেছিলাম, তারপর থেকে তাদেরও আর বিশ্বাস করতে পারি না। বলে যে ওই চাকের মধ্যে নাকি কী সব গুড় চিনির জল মিশিয়ে নিয়ে চলে আসে, আর একটুখানি ওই মধু দেয় যাতে একটু মধুর গন্ধটা হয়, ওটাও নাকি অরিজিনাল নয়। এবার কি করে কাকে বিশ্বাস করি বলো তো। আর এদিকে তোমার চা পাতা এনেছি, আর আমি বললাম যে সবথেকে ভালো যে চা পাতাটা সেটাই দাও, কারণ খাওয়ার মধ্যে ওই চাটাই একমাত্র খাই সকালে বিকালে একটু, তাও কখনো কখনো খাওয়া হয়ে ওঠে না। আর সাহস করে একটা দুধের প্যাকেট এনেছিলাম, দুধের প্যাকেট আগের মাসে আনা হয়নি, ইচ্ছা করেই আনিনি।
তো মাঝে মাঝে যখন খেতাম ওই দোকান থেকে একটু এনে নিতাম বা লিকুইড দুধ দিয়ে বেশিরভাগ খেতাম। আর এখানে নিয়ে এসেছি চানাচুর, আমাদের বাড়িতে ওই ঝুড়ি চানাচুর বাদাম দাও ওটাই সবাই খায়। তারপরে 500 মতো পাস্তা এনেছি, পাস্তা ঘরে একটু রয়েছে, তো মেয়েকে তো স্কুলে পাস্তা দিই না, ওকে ওই যেমন ওই ফাস্ট ফুড যেগুলো হয় ওগুলো খাওয়াতে মানে দিতে বারণ করেছে।
হ্যাঁ বসো, চুপ করে বসো ওখানে, ধরে না ওটা, ধরে না, নুন না, নুন না, নুন না, তুমি রিমোট নাও, রিমোট নাও, নুন না।
ঘরের তৈরি হেলদি খাবার ওদের স্কুলে দিতে বলেছে, সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করি।
এটা কি? এটা নুন না।
ডিম সেদ্ধ, একটু ফল, একটু কাজু কিশমিশ, আমন্ড ভেজানো, মানে সকালে যেটুকুনি দরকার আর কি একটু একটু সেটুকুনি দিয়ে দিই।
তুমি অ পড়েছো? আবার জিভ বের করে দিয়েছে দেখো।
আর মাঝে মাঝে বায়না করে একটু ডিম টোস্ট দিই, এই আর কি।
হাই,
তারপরে ঘরে ফ্রায়েড রাইস বা এটা সেটা তৈরি করে দিই, কখনো রুটি করে দিই, কখনো একটু রুটি একটু সবজি করে দিই। আর এনাকে দেখো, পেস্তা আসলেই তার মুখে হাত দিয়ে তাকে আদর করবে, মানে কি যে করবে ও নিজেই খুঁজে পায় না দিক দিশা।
বাহ বাহ, কি মজা, বাহ।
আর এখানে তারপরে রাত্রেবেলা আজকে রুটি করিনি, তো ভাবলাম ভাত বসাবো, চালটা ঢেলে তারপরে আর ভাতও বসাতে ইচ্ছা করছিল না। তো উজ্জ্বল বলছিল ভাত খাবো না, তো বলছে ভাত খাবো না তাহলে তুমি আমাকে মুড়ি দিও। মা বলছে আমি তাহলে রাতে ছাতু খেয়ে নেবো। তো আমি বললাম যে তাহলে দাঁড়াও একটা উপায় বের করি। তো তারপরে ডালিয়া এনেছিলাম, সেখান থেকে খানিকটা ডালিয়া বের করে ডালিয়া রান্না করলাম, ব্যাস সবাই খেয়ে নেবে। আর একদম গরম গরম আর সুন্দর করে করেছি, আদা লঙ্কা বাটা, মানে আদা লঙ্কা, তারপরে একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু ধনেপাতা দিয়েছি নামানোর আগে, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমি রান্নাঘরটাকে ভালো করে একটু গুছিয়ে গেছি, এই যে পেপার পেতে নিয়েছি নিচটা, তাহলে আর অসুবিধা হবে না, মানে দেখতেও ভালো লাগবে আর নোংরা টোংরা অতটা হবে না। আর এই জায়গাটা ওই যে সমস্ত কিছু বের করে আর এখানেও পেপার পেতে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা একটা ভিডিও শ্যুট ছিল, সেটা কমপ্লিট করলাম। আর এখন তোমাদের আমি কয়েকটা সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আমরা মেয়েরা তো জানো জুয়েলারি দেখলে পাগল হয়ে যাই, মানে আমি বিশেষ করে, মানে কোনো কিছু কিনি না কিনি এরকম জিনিস আমার ভীষণ পছন্দ হয়। মেলায় গেলে আমি একটা ইয়াররিং কিনবই, এরকম হচ্ছে ব্যাপার। তো এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমি নিয়েছিলাম এক দিদিভাইয়ের দোকান থেকে। তো এখানে দেখো আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তোমাদের যদি এরকম জুয়েলারি নিতে ইচ্ছা হয় বা তোমাদের যদি পছন্দ হয় তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে দিদিভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে ওনার কাছে যা যা অ্যাভেলেবেল ফটো আছে সমস্ত পাঠিয়ে দেবে। আর তোমরা যদি ওনার শপ ভিজিট করতে চাও, মানে দোকানে যেতে চাও, তার ঠিকানাও কিন্তু তোমাদেরকে বলে দেবে। তো দেখো এই জুয়েলারিটা এত কিউট লাগছিল, মানে অসম্ভব সুন্দর। শুধু যদি কুর্তির সাথে তোমরা এরকম হারটা মানে সেটটা পরতে চাও, ইয়াররিং ছাড়া সেটাও ভালো লাগবে, শুধু ফিঙ্গারিং আর তোমরা ইয়াররিংটা পরতে চাও সেটাও ভালো লাগবে, সব কটা একসাথে পরলে সেটাও ভালো লাগবে।
তারপরে আমি নিয়েছি একটা এরকম মঙ্গলসূত্র, এত কিউট, আর সব থেকে ভালো লাগছিল ওই স্টোনগুলো, এত সুন্দরভাবে মানে দেখো পুরো জ্বলছে, মনে হচ্ছে পুরো রিয়েল একদম ডায়মন্ড। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণ ভালো। আর এই স্টোনগুলো কিন্তু তোমার উঠে যাবে না, আর তো এই মঙ্গলসূত্রগুলো তোমরা ক্যারি করতে পারবে যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথেও তোমরা পরতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তার সাথে রয়েছে এরকম একটা ইয়াররিং, মঙ্গলসূত্রের সাথে ইয়াররিং আমি তো কখনো জানি না, হ্যাঁ হয় অবশ্যই, কিন্তু আমি কখনো পরিনি, এই ফার্স্ট আমি দেখলাম, মানে আমি নিজে নিলাম আর কি। আর এই ইয়াররিংটা তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, প্রচুর মানুষ আমাকে ইনকোয়ারি করেছিলে, আর ওই দিদিভাইকেও তোমরা এর জন্য ইনকোয়ারি করেছিলে, দিদিভাইয়ের থেকে অনেক জিনিস তোমরা পারচেসও করেছো। তো ভাবলাম তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারিং কিন্তু তোমরা পাবে, জাস্ট দেখো মানে অসাধারণ। আর যে দুটো ইয়াররিং দেখালাম স্টোনের, ওই দুটোও কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট কানে দিলে মানে তোমার ইয়াররিংয়ের দিকে মানুষ তাকিয়ে থাকবে, এরকম হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানেই, টাটা।